Hello everyone, welcome back to my channel. আজকে একটা নিরামিষ রান্নার রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি দেখাবো থোড় ঘন্ট। খুব আয়রন আছে, আমরা থোড়ে জানি, খাওয়াও খুব উপকারী। তো আজকে নিরামিষের দিনের জন্য এই রেসিপিটা আমি করে দেখাচ্ছি। তো প্রথমেই এরকম কড়াই বসিয়ে নিয়েছি, কম তেল মশলায় রান্নাটা করব। তো প্রথমে কিছুটা সর্ষের তেল দিয়ে নিলাম, সর্ষের তেলেই রান্নাটা হবে। কিছুটা পরিমাণ তেলে দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে আর একটা তেজপাতা 3 টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে সব কিছুর সাথে সব কিছু খুব ভালোভাবে এই তেলের মধ্যে হালকা হাতে একটু ভেজে নেওয়ার পর একটা বড় সাইজের আমি টমেটো কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, একটা চেরা কাঁচা লঙ্কা আর কিছু পরিমাণ আদা গ্রেট করে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম এক এক করে। দিয়ে খুব ভালোভাবে তেলের সাথে একটু মিক্স করতে থাকবো, নাড়াচাড়া করতে থাকবো। তো যাতে তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যায় সেই জন্য একটু নুন আপনারা এখানে দিতে পারেন। তো এরকম একটু নুন দেওয়ার পর আমি কিছুটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে একটু অল্প সেদ্ধও করে রেখেছিলাম, সেই ছোলা সেদ্ধটা দিয়ে দিলাম। আর বেশ কিছু পরিমাণ আমি মুগ ডাল ধুয়ে রেখেছিলাম, সেই মুগ ডালটাও এতে অ্যাড করে দিলাম। দিয়ে সব কিছুর সাথে খুব ভালোভাবে সব মিক্সড করে নেব একবার। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো যাতে ততক্ষণে একটু নরম হয়ে যায় টমেটোগুলো। এই যে ঢাকা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর ঢাকা খুলে নিলাম, দেখতেই পাচ্ছেন একটু নরম হয়ে গেছে সব জিনিসগুলো। খুন্তি দিয়ে আমি একটু এরকম ভেঙে দেখাচ্ছি, আমাদের টমেটোগুলো কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। তো এরপর আমি থোড়টা যে কুচিয়ে রেখেছিলাম সেই থোড়টা অ্যাড করব। থোড়টা কুচিয়ে নিয়ে একটু নুন দিয়ে মেখে রেখেছিলাম যাতে একটু নরম হয়ে যায় সে। তারপর এরমভাবে একদম মিহি করে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছিলাম, সেই থোড়ের কুচিগুলো এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে লম্বা লম্বা করেও থোড়টা কাটতে পারেন, এরকমভাবে কাটলে আমার একটু সুবিধা হয় রান্না করতে। তো থোড়টা দেওয়ার পর আবারও সব কিছুর সাথে একটু হালকা হাতে স্প্যাচুলা দিয়ে মিক্সড করে নেব। এরপর আমাদের কিন্তু গুঁড়ো মশলাগুলো দেওয়ার পালা। খুব কম তেল মশলাতেই হচ্ছে রান্নাটা, খুব বিশেষ কিছু মশলাপাতি লাগবে না। একে একে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো। তারপর একটু মিষ্টির জন্য দিয়ে দেবো চিনি, যেহেতু থোড় আমাদের একটু মিষ্টি দিতে হবে, তো একটু পরিমাণ চিনিও আমি অ্যাড করলাম। দিয়ে সব কিছুর সাথে খুব ভালোভাবে আবারও মশলাগুলোর সাথে মিক্স করে নেবো যাতে সবকটা থোড়ের গায়ে মশলাগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়। এরপর কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে হতে দেবো। যেহেতু আমাদের গাছের থোড়, খুব তাড়াতাড়ি এটা নরম হয়ে যাবে অনেকটা। প্রথমেই জল না দিয়ে এরকম শুকনোভাবেই কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। অনেকটাই 50 থেকে 60% মতো এটা কুক হয়েই গেছে, নরম হয়ে গেছে। তো এই সময় খুব অল্প পরিমাণ জল এতে আমি অ্যাড করছি, খুব বিশাল কিছু বেশি কিছু জল দিতে হবে না, অল্প পরিমাণ জল দেখতেই পেলেন। এই অল্প পরিমাণ জল আমি এতে একটু অ্যাড করে দিলাম। জলটা দেওয়ার পর নুনটা আর একবার চেখে নেবেন, প্রয়োজন হলে আর একটু নুন এখানে দিতে হবে। আমার একটু দেওয়ার প্রয়োজন ছিল, আমি আরও 1.5 চামচ মতো নুন দিয়ে নিলাম। দিয়ে আবারও ভালোভাবে সব কিছুর সাথে মিক্সড করে নিয়ে এরপর ঢাকা দিয়ে আমরা কিছুক্ষণ এটাকে রেখে দেবো। এরপরেই ঢাকা দিয়ে এটাকে হতে দিলেই আমাদের অলমোস্ট এটা কুক হয়েই যাবে, নরম হয়ে যাবে আমাদের থোড়টা। তো এই যে একটু ফুটতে থাকছে জলটা, এই সময় আমি ঢাকা দিয়ে দিলাম। এটা দিয়ে 5 থেকে 7 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর তারপর ঢাকা খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন জলটাও অনেকটাই শুকিয়ে গেছে, অনেকটা মাখা মাখাও হয়ে গেছে আমাদের এই গ্রেভিটা, আমাদের ডালটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তো এই যে এরপর আমি একটু জলটা যেটুকু থাকবে সেটুকু একদম টানিয়ে নিয়ে শুকনো করে নিয়ে ওপর থেকে একটু ভাজা মশলা আর একটু ধনে পাতা কুচো ছড়িয়ে দেবো। তাহলেই কিন্তু রেডি আমাদের মাখা মাখা থোড় ঘন্ট। গরম ভাতে খুব ভালো লাগে এটা খেতে, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। একঘেয়েমি থোড় ভাজা খেয়ে খেয়ে বোর হয়ে গেলে এটা একবার ট্রাই করে দেখুন। And thanks for watching.